আপনি যদি ভাবেন সমুদ্রের মাঝখানে ভাসমান একটি যুদ্ধজাহাজে প্রতিদিনের জীবন কতটা কঠিন, তাহলে একবার চিন্তা করুন এমন একটি জাহাজ যেখানে পাঁচ হাজার একশো জন মানুষ একসাথে কাজ করেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, আর সবকিছু চলছে এক চুলও সময় নষ্ট না করেই। হ্যাঁ, আমি বলছি যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ারের কথা, যেটা বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী যুদ্ধজাহাজগুলোর মধ্যে একটা। আর এই বিশাল জাহাজে প্রতিদিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পাঁচ হাজার একশো জন নাবিক এবং কর্মকর্তার জন্য প্রতিদিন তিন বেলার খাবার রেডি করা হয়। তার চেয়েও বেশি অবাক হবেন এই বিশাল পরিমাণ খাবার তৈরি ও পরিবেশন করার সিস্টেম দেখে। এই রান্নাবান্নার পেছনে কাজ করে প্রায় নব্বই জনের বিশাল বাবুর্চির টিম। এরা সাধারণ কোনো বাবুর্চি না, এরা বিশেষ ট্রেনিংপ্রাপ্ত বাবুর্চি, যারা খাবারের স্বাদ বিন্দুমাত্র পরিবর্তন না করেই হাজার হাজার মানুষের রান্না করতে পারে। তারা ভোর তিনটা থেকে রান্নার কাজ শুরু করে এবং রাত পর্যন্ত একটানা তিন বেলার খাবার রান্না করে থাকেন। এরা শুধু ভালো বাবুর্চি নন, এরা হচ্ছে নৌবাহিনীর প্রশিক্ষিত সদস্য। বিশ্বের সবথেকে বড় এই যুদ্ধজাহাজে খাবার রান্না করার জন্য থাকে একাধিক রান্নাঘর। প্রতিটা রান্নাঘরই প্রায় একটা ছোট রেস্টুরেন্টের সমান। এইসব রান্নাঘরেই প্রতিদিন রান্না হয় হাজার হাজার ডিম, শত শত কেজি চাল, মাংস, সবজি, pasta, soup, salad, pizza, cake, এমনকি আইসক্রিমও বানানো হয়। এমনকি এখানে দিনে তৈরি হয় হাজার হাজার কাপ কফি। এটা বিশ্বের সবথেকে বড় যুদ্ধজাহাজ হলেও পাঁচ হাজার মানুষের খাবার সংরক্ষণ করা মুখের কথা নয়। এই জাহাজ পাঁচ হাজার মানুষের দুই মাসের খাবার সংরক্ষণ করতে পারে। বিশেষভাবে ডিজাইনকৃত বিশাল ফ্রিজ, ডিপ ফ্রিজ এবং শুকনো খাবারের গুদামে সংরক্ষণ করা হয় প্রায় টন টন খাদ্যপণ্য। কারণ মাঝ সমুদ্রে থাকার সময় এই জাহাজের জন্য প্রতিদিন বাজার করা সম্ভব না। আর তাই দুই মাসে কি কি প্রয়োজন তার হিসাব করা হয় খুব নিখুঁতভাবে। কার কত ক্যালোরি দরকার, কারা কোন কোন খাবার খেতে পারে না, এসব খেয়াল রেখে তৈরি করা হয় প্রতিদিনের মেনু। যেসব নাবিকের শরীরে বিভিন্ন সমস্যা থাকে, যেমন কিডনির সমস্যা বা ডায়াবেটিস, তাদের জন্য আলাদা খাবার বানানো হয়। প্রতিদিন এখানে পাঁচ হাজার কেজি মাংস, চার হাজার পাঁচশোটা ডিম আর নয়শো লিটারের বেশি দুধ ব্যবহার করা হয়। শুধু তাই না, আরও টন টন চাল, সবজি আর ফলমূলও লাগে। জানলে অবাক হবেন, এই যুদ্ধজাহাজের ভেতরে আলাদা বেকারিও রয়েছে, যেখানে প্রতিদিন বানানো হয় শত শত রুটি, কেক, বিস্কুট আর ডেজার্ট। এটা এমন এক ধরনের বেকারি যে আপনার শহরের সব থেকে বড় বেকারির থেকেও বড়। রান্না ও পরিবেশনের এই পুরো প্রক্রিয়াটা চলে একদম টাইম ধরে, যেখানে প্রত্যেকটা সৈনিকের সময় মেনটেন করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রতি ঘন্টায় গড়ে ছয়শো থেকে সাতশো জন নাবিককে খাবার পরিবেশন করতে হয়।
বিশেষ দিবসগুলোতে থাকে বিশেষ আয়োজন। উদাহরণস্বরূপ বছরের প্রথম দিন পুরো জাহাজ সাজানো হয়। খাবারের মেনুতে থাকে উন্নত সব ধরনের খাবার এবং মিষ্টান্ন। কারণ সামুদ্রিক দায়িত্ব পালন করলেও সেনারা যেন অনুভব করতে পারেন তারা একা নয়, তারা একটি পরিবারের অংশ। কয়েকজন লোক নিয়োগ দেওয়া থাকে যারা সবসময় খেয়াল রাখে যেন কোনো খাবার শেষ না হয়ে যায়। খাবার শেষ হওয়ার আগেই সমুদ্রের মাঝখানে থাকতেই অন্য একটা জাহাজ এসে খাবার দিয়ে যায়। তখন চলন্ত অবস্থায় রশি আর যন্ত্রপাতির সাহায্যে এক জাহাজ থেকে আরেকটায় খাবার পৌঁছায়। ব্যাপারটা অনেক কঠিন, কিন্তু নাবিকরা খুব দক্ষভাবে সেটা করে। এই জাহাজে নতুন যারা রান্নার কাজ শিখতে আসে তাদের জন্য থাকে আলাদা একটা ট্রেনিং রান্নাঘর। সেখানে শেখানো হয় কীভাবে অল্প সময়ে অনেক মানুষের জন্য খাবার বানাতে হয়। পরে তারা এসব শিখে ছোট জাহাজ বা সাবমেরিনে কাজ করতে পারে, যেখানে জায়গা কম কিন্তু চাপ অনেক বেশি। এখানে রান্নার জন্য ব্যবহার করা হয় ইলেকট্রিক হিটার, কারণ কেউ কখনোই চাইবে না এত বড় একটা যুদ্ধজাহাজের ভিতরে গ্যাস দিয়ে রান্না বান্না করতে। এর প্রধান কারণ হলো যুদ্ধ চলাকালীন সময়ে কোনো কারণে যদি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে। আপনি একটা যুদ্ধজাহাজ দেখে কখনো বুঝতে পারবেন না এর ভিতরে কি পরিমাণ সৈনিক থাকে। এর থেকেও বড় অবাক করা ব্যাপার কি জানেন? যুদ্ধ চলাকালীন সময়েও তারা অনবরত রান্নার কাজ চালিয়ে যান। জাহাজের উপরের দিকে সৈনিকরা যে পরিমাণে কষ্ট করেন, জাহাজের ভেতরে এই বাবুর্চিরাও তাদের মতোই অনবরত কষ্ট করে চলে।